আহা, ভাবেন এই ছেলেটার মতো ভাবেন যে এই ছেলেটা বলতেছে যে আমার বউ সবসময় টাকা টাকা করে এবং আমি জানি আমার টাকা এখন শেষ, আমার বউকে আমি রাখতে পারবো না, এমনকি যে জায়গায় বাসা ভাড়া থাকি সেখানকার মানুষ আমাকে চোর বলে। ছেলে মানুষের টাকা পয়সা থাকা কত গুরুত্বপূর্ণ, ছেলে মানুষের টাকা পয়সা না থাকলে তাদের নাকি দাম নাই বা তার কেউ তাকে সম্মান করে না। দেখেন ঘটনাটা দেখেন, লুকমান সর্দার বিয়ে করেছে, বিয়ে করে একটি ভাড়া বাসায় থাকতো এবং সেখান থেকে তিনি যথেষ্ট পরিমাণে একটা জায়গায় কাজ করত, সেখানে টাকা পয়সা ইনকাম করত। তো তার স্ত্রী শোনা যায় যে একটা পরকীয়ার গুঞ্জনও রয়েছে, সে এই দুনিয়াতে আর নেই। ছেলে মানুষের অভিমান দেখেন ভাই, একমাত্র যদি এক কথায় বলতে যাই যে আমার বউ সবসময় টাকা টাকা করত, আমি এত টাকা কোথায় পাবো, তাই আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। সে রুমের ভিতরে গিয়ে না ফেরার দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা করে দেখিয়েছে। সে এখন দুনিয়াতেও নেই। সে সর্বশেষ যেটা জানিয়ে গেছে, আমার বউ সবসময় টাকা টাকা করে, সে আমাকে রিয়েল ভালোবাসতো না, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, আমার সব টাকা এখন শেষ, আমি জানি যে সে এখন আমার কাছ থেকে চলে যাবে, আমার এখানে মান সম্মান বলতে আর কিছুই নেই, তাহলে কি করব ভাই আমি এখন? যে বাসাতে আমি আছি, চেষ্টা করেছি, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। ছোট্ট করে একটু আলোচনা করব যে আসলে প্রকৃতপক্ষে টাকা পয়সায় কি সব দুনিয়াতে বাস্তবতা রয়েছে ভাই, দুনিয়াতে প্রেক্ষাপট রয়েছে। আপনার কাছে টাকা পয়সা না থাকলে বর্তমান পরিস্থিতি এমন ভাই, আপনাকে কেউ সম্মান করবে না, আপনার কেউ খোঁজ খবর নেবে না, আপনার পরিবারের লোকজন আপনাকে গোনায় ধরবে না, প্রতিবেশীরা খোঁজ খবর নিবে না। হ্যাঁ, আপনার হুট করে টাকা পয়সা হবে, আপনার কাছে মানুষ ঘেসবে, আপনার খোঁজ খবর নিবে, আপনার কাছ থেকে বিভিন্নভাবে বিভিন্ন সাহায্য পাবে, সাপোর্ট নেওয়ার জন্য আপনার সাথে মিশবে। এটা কিন্তু বাস্তব কথা। এই ভাইটি যে ঘটনা ঘটিয়েছে সেটা আসলে ঠিক করে নাই, এটা আসলে তার করা উচিত হয়নি। তিনি এই সিদ্ধান্ত কেন নিল? তার স্ত্রী সে হয়তো বা আরেকটা বিয়ে করে নেবে, তার বাবা মার কথা চিন্তা করা উচিত ছিল। তাকে লালন পালন করে বড় করলো, জীবনে টাকা পয়সা আমরা কেউ মানে আমাকে যদি বলেন যে ভাই হ্যাঁ ইনকাম করতে হবে, কিন্তু আর্থিক পরিবর্তন সবাই চায়, কিন্তু মানে চেষ্টা করলে হয়তো সবাই পারবে। এই যে সিদ্ধান্ত নিয়েছে, এগুলো আসলে ঠিক না। সাহস অনেকে অনেক সময় দেখায় না, অনেকে অনেক কিছু করতে পারে না, তবে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে হয়তো বা সফল হওয়া যায়। টাকা পয়সায় সুখ নাই ভাই। যাদের টাকা পয়সা আছে তাদের জীবন সম্পর্কে একটু জানেন, দূর থেকে মনে হয় সুখে আছে, কিন্তু না, তারাই বেশি অসুবিধায় আছে। আমাকে যদি বলেন ভাই, আমার টাকা পয়সা নাই ভাই, কেউ যদি বলে, আমি বলি যে টাকা পয়সা নাই, বেশি ভালো সুখে আছো। যেমন আমি ভাই, আসলে টাকা পয়সা না থাকলে এটাই যে সুখে থাকা যায়, টেনশন ফ্রি থাকা যায়। আর টাকা থাকলে এটা করতে হবে, ওটা করতে হবে, একে এটা দিতে হবে, বছর শেষে এটা করতে হবে, এইভাবে চলতে হবে, হ্যাঁ, সংসারে উন্নতি করতে হবে, কিভাবে আমার টাকা পয়সা ইনকাম করা যায় আরো, এইগুলা। তো সুখ নাই ভাই, যত বেশি টাকা তত বেশি টেনশন। আমার মনে হয় যে টাকা প্রচুর পরিমাণে থাকা প্রয়োজন নেই। যেটা সংসারের জন্য প্রয়োজন সেটা থাকা উচিত। আর ভালোবাসাটা খুব গুরুত্বপূর্ণ। মাঝে মধ্যে বলি যে গাছতলায় দেখা যায় কিছু কিছু লোক, হ্যাঁ, তুমি যেখানে আছো তার চাইতে নিচের দিকে তাকাও, দেখো ওরা কত সুখে আছে, তাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা নাই। ভালোবাসাটা আসলেই ইম্পর্টেন্ট। অতিরিক্ত চাহিদা সবসময় সব পরিস্থিতিতে করা উচিত না, বরং স্বামীকে সাপোর্ট করেন, মেয়েদেরকে বলছি, তাহলে পরবর্তীতে কোনো স্বামী এই ধরনের সিদ্ধান্ত নিতে যাবে না, সিদ্ধান্ত নিবেও না।